নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। দেখো তোমরা কচু, আজকে হবে কচু শাকের শুক্ত। এখানে আছে কচু শাক আগে থেকে সিদ্ধ করে রেখেছি। এখানে আছে শিম ভাজা আর বেগুন ভাজা, এখানে আছে ডালের বড়ি, আর এইখানে আছে গাজর, মিষ্টি আলু আর ডাঁট সজনে ডাঁটা ভাজা। আর এইখানে আছে একটু লাগবে হলুদ গুঁড়ো, লাগবে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা, একটু লাগবে চিনি, আর এখানে ভাজা মশলাটা আছে আর লবণ। আগে ফোড়নে দেবো তেজপাতা আর শুকনো লঙ্কা, ঠিক আছে। তারপরে দেবো সিদ্ধ করে রাখা কচু শাক। সামান্য একটু হলুদ দিয়ে দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে করে ভাজা সবজিগুলো দিয়ে দেবো। এবার দেবো লবণ। লবণটা একটু কম করে দেবো, কারণ সবজি ভাজার সময় হালকা লবণ দিয়েছিলাম। করতে বেশি সময় লাগে না, কারণ সবজিগুলো ভাজা আর কচু শাকটা আগে থেকেই সেদ্ধ করা আছে। তোমরাও এরকম পদ্ধতিতে করে একবার খেয়ে দেখবে কীরকম হয়, কমেন্ট করে জানাবে বন্ধুরা।
এবার দেবো চিনি, কারণ কচু শাকে একটু চিনি না দিলে ভালো লাগে না। ডালের বড়িটা দিয়ে দেবো। হয়ে এসছে। নামানোর আগে ভাজা মশলাটা দিয়ে দেবো। ভাজা মশলাটা দিলে আলাদা সেন্ট বেরোয়। বন্ধুরা আবারও বলছি, রান্নাটা করে খেয়ে দেখবেন, লাইক করবেন, চ্যানেলটাকে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে বন্ধুরা দেখো এরকম হয়েছে, সবে করে খেয়েছে, এরকম একবার খেয়ে দেখবেন কেমন হয়েছে, কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। Sir tata, bye bye.